ক্যামেরা লেন্স কিনেই গল্পটা কিন্তু শেষ হয়ে যায় না, কন্ট্রাক্ট পেপার নিয়ে কাজ করবে। Not so skilled freelancer কিন্তু আলটিমেটলি তোমার ক্ষতি করবে। Hey guys, my name is Debashis আর তোমরা দেখছো RC's Album. আমরা প্রত্যেক শুক্রবার টেক অ্যান্ড photography রিলেটেড একটা ভিডিও বাংলায় এই চ্যানেলে আনি এবং every last Friday we share our podcast, যেখানে আমি দশ মিনিট তোমাদের সাথে without any script, without any planning সোজা সাপটা কথা বলি। আমি আজকে প্রায় সাত আট বছর ওয়েডিং ইন্ডাস্ট্রিতে আছি এবং আমার কিছু এক্সপিরিয়েন্স আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সো যারা নতুন আসতে চাইছো ওয়েডিং ইন্ডাস্ট্রিতে, তাদের কি কি মাথায় রাখা উচিত। Wedding photography ভীষণ ভালো অ্যাজ ওয়েল অ্যাজ ভীষণ টাফ একটা ইন্ডাস্ট্রি। কেন টাফ? প্রথম কথা হচ্ছে প্রচণ্ড এক্সপেন্সিভ। তোমার ইনিশিয়াল ইনভেস্টমেন্টেই মিনিমাম দু লাখ টাকার খরচা হতে পারে অ্যাটলিস্ট তোমার একার, তারপর টিমের বাকি সবারই এরকমভাবে ইনভেস্টমেন্ট হতে পারে, because camera is damn expensive, একটা ভালো লেন্সও সেম। তো র্যান্ডমলি যে কোনো বিজনেস শুরু করা আর ওয়েডিং ফটোগ্রাফিতে আসার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তোমাকে ইনিশিয়াল ইনভেস্টমেন্টটা অনেকটা বেশি টাকার করতে হবে। বাট এখন মেট্রোগলিতে যেটা এখন মার্কেট কন্ডিশন আছে, বাজাজ ফিনসার্ভ এবং বিভিন্ন রকম ব্র্যান্ড ইজি ইএমআই অপশানস দিয়ে হেল্প করে, so you can opt for that. But এইখানে একটা সমস্যা চলে আসে। কি প্রবলেম? অনেকেই এই ইজি ইএমআই এর অ্যাভেলেবিলিটির কারণে মানে আর্টিস্টিক ক্রিয়েটিভ জার্নিটা পার না করেই ওয়েডিং ফটোগ্রাফিতে ঢুকে পড়তে চায়, যেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিছুদিন ঠিকঠাক কাজ বেরোনো, তারপরে গিয়ে সমস্যা, they don't know how to handle clients, এবং তারপরে ক্লায়েন্টের তরফ থেকে একটু ইস্যুস দেখা যেতে পারলে ধীরে ধীরে অনেকেই মার্কেট থেকে বেরিয়ে যায়। তো এই জিনিসটা যাতে তোমার না হয়, তুমি ইউটিউব খুলে উইকেন্ডে একটা ওয়েডিং ফটোগ্রাফির উপরে ভিডিও দেখছো মানে ডেফিনেটলি তোমার ইন্টারেস্ট আছে বিষয়টায়। তো ওয়েডিং মার্কেটে আসতে চাইলে এই বিষয়গুলো কিন্তু জেনে রাখা দরকার। One thing is market expensive, second thing is market খুব টাফ। কারণ এই ইজি ইএমআই এর চক্করে অনেকেই কিন্তু নিজেদের পোটেনশিয়াল চার্জটা ক্লায়েন্টের কাছ থেকে নেয় না। অনেক সস্তায় আমরা কাজ ডেলিভার করে দিচ্ছি, যাতে অন্যান্য যারা সিরিয়াস ফটোগ্রাফার্স আছে তাদের তো বটেই, এবং অতি অবশ্যই পরবর্তীকালে তাদেরও এই সমস্যার সম্মুখীন হতে হয় যে যেটা ডেলিভার করছি সেই অ্যাকর্ডিংলি বাজেট ক্লায়েন্ট অ্যালাউ করছে না। তোমরা যারা স্টার্ট করছো তারা নিজেদের একটা ভ্যালিউ আগে অ্যানালিসিস করো এবং সেই হিসেব মতো একটা প্রপার স্ট্যান্ড পয়েন্ট সেট করো to give the clients, যে বাজেটটা তোমারও ভালোভাবে পুষিয়ে যাবে এবং বাকিদেরও মার্কেট নষ্ট করবে না। প্রথমেই যদি টার্গেট থাকে খুব অল্প বাজেট নিই যাতে অনেক বেশি বেশি কন্ট্রাক্ট ধরতে পারি, টাকা রাখতে পারি হাতে, লং রানে কিন্তু চলবে না বস। নেক্সট থিং, যদি মনে করো যে ফ্রিল্যান্সার্স দিয়ে কাজ করাবো, অনেকেই মনে করে এখন, সেক্ষেত্রেও কিন্তু মার্কেটে একটা ইস্যুজ আছে, অচেনা বা not so skilled freelancer কিন্তু আলটিমেটলি তোমার ক্ষতি করবে। লাস্ট মোমেন্টে কাজ ঝুলিয়ে দেওয়ার থেকে শুরু করে প্রপারলি ডেলিভারি করতে না পারা বা স্কিল না থাকলে প্রপারলি ছবিগুলো এক্সিকিউট করতে না পারা, এই সমস্যাও কিন্তু থাকবে। সো ফ্রিল্যান্সার্স যদি নাও, রেপিউটেড নেবে বা নিজের টিম বিল্ড করে কাজ করবে, এই মনোভাবটা নিয়েই কিন্তু মার্কেটে এন্ট্রি করো। তাহলে কি Wedding Market খুব খারাপ? একদমই না। তিনটে জিনিস তো ওয়েডিং মার্কেটের বেস্ট। নাম্বার ওয়ান, এআই এখানে বেশি হস্তক্ষেপ করতে পারবে না, because this is all about capturing your client's very special day. এবার মাসি পিসি সবার ছবি দিয়ে এআই দিয়ে তো সেটা জেনারেট করা যাবে না। সো ওখানে যেটা ঘটছে তোমাকে সেটাই তুলতে হবে। হ্যাঁ, এআই তোমাকে হেল্প করবে ফর পলিশিং those photos, কিন্তু কখনোই এআই তোমার অ্যাগেনস্টে গিয়ে ক্লায়েন্টকে হেল্প করতে পারবে না। পয়েন্ট নাম্বার টু হচ্ছে রিসেশন নেই। তুমি একটা বছরও এরকম পাবে না যেখানে বড় স্কেলে WEDDING হচ্ছে কিন্তু ওয়েডিং ফটোগ্রাফারদের কোনো প্রয়োজন নেই। নো, লাগবেই। নাম্বার থ্রি, মার্কেট স্যাচুরেশন হওয়া সম্ভব নয়। কারণ কি, এখনও এক একটা ভালো টিমে একটা পিক ডেটে five six seven ten twelve fifteen contracts handle করতে হচ্ছে। তার মানে কি, যত বিয়েতে রিকোয়ারমেন্ট আছে তত সংখ্যক ফটোগ্রাফার মার্কেটে নেই। সো অন্য কারোর সাথে কম্পিট করার দরকার নেই। তারা যদি একটা কন্ট্রাক্ট পায় তুমিও একটা কন্ট্রাক্ট পেয়ে যাবে। সুতরাং একটা ইজি কম্প্যানিয়নশিপ মার্কেটে কিন্তু বাকিদের সাথে কোলাবরেট করে তুমি তাদের সাহায্য নিয়ে কিন্তু আরামসে কাজটা করতে পারবে। These are the market conditions right now. এবার তোমার এখানে কি করার আছে? প্রথম কথা, যদি তুমি নিজে ফটোগ্রাফার বা সিনেমাটোগ্রাফার হও, তোমাকে বেসিক স্কিলগুলো পলিশ করতে হবে, নিজের গ্যাজেট রেডি করতে হবে, লাইট সেট আপস নিতে হবে, স্টোরেজেস নিতে হবে। ট্রাস্ট মি, ক্যামেরা লেন্স কিনেই গল্পটা কিন্তু শেষ হয়ে যায় না। এরপরে একটা হিউজ ইনভেস্টমেন্ট যায় লাইটসের পেছনে, একটা হিউজ ইনভেস্টমেন্ট যাওয়া উচিত স্টোরেজের পেছনে। তুমি যদি এডিটার হও, তোমার ভালো পিসি বা ল্যাপটপ লাগবে, না হলে তোমাকে এডিটার বা এডিটিং সার্ভিস আউটসোর্স করতে হবে, অন্য কাউকে দিয়ে করাতে হবে। সবথেকে বড় কথা, এই মেন্টালিটি লাগবে যে আমি wedding photography থেকে আর্ন করবো অফকোর্স, বাট আমার প্রাইমারি ডিউটি কিন্তু ক্লায়েন্টের সেই দিনটাকে স্পেশাল করে ক্যাপচার করা, যেটা কিন্তু তার লাইফে আরেকবার আসবে না।
এই মেন্টালিটি নিয়ে যখন তুমি কাজ করবে, তুমি চেষ্টা করবে গ্রুপ শটস হোক, ক্যান্ডিড শটস হোক, মোমেন্টারিলি শটস হোক, পোর্ট্রেটস হোক, সেইগুলোকে ভালো করে ক্যাপচার করার, ক্লায়েন্টের সাথে তালমিল রেখে যতটা ভালো তোমার পক্ষে দেওয়া সম্ভব তুমি সেটা ডেলিভার করলে। এবার সেই জিনিসগুলোকে ক্যাপচার করে নিয়ে এসে বাড়িতে স্টোর করতে হবে। পয়েন্ট is, এক জায়গায় স্টোর করবে না। এত লং ডেটা, এত হিউজ ডেটা যে কোনো সময় ক্র্যাশ হতে পারে। আমার স্টুডিওতে পড়ে আছে অনেক হার্ড ডিস্ক যেগুলো এখন আর কাজ করে না, এবং তাতে ওয়েডিং ডেটা ছিল একটা সময়। মিনিমাম দুটো জায়গায়, অ্যাটলিস্ট রেকমেন্ডেড তিনটে জায়গায় exact copies of your files should be there. এবার দুটো জায়গায় যদি রাখতে হয়, তুমি ল্যাপটপে বা পিসির স্টোরেজে কতটা ভরবে? সম্ভব না। তোমাকে তার জন্য হার্ড ডিস্ক ইনভেস্ট করতে হবে। হার্ড ডিস্ক হোক, এসএসডি হোক, and memory doesn't come cheap guys. মানে একটা টু টিবি হার্ড ডিস্কের দাম সাত হাজার দুশো টাকা, নর্মাল এক্সটার্নাল হার্ড ডিস্ক। তো এরকম দুটো লাগলে তোমার চোদ্দো হাজার টাকা শুধু মেমোরিজের পেছনে খরচা আছে। তো এই সমস্ত জায়গায় খরচাগুলো কিন্তু অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট, এগুলো তোমাকে করতে হবে এবং তারপরে এই পুরো বিষয়টা অর্গানাইজ করতে হবে ক্লায়েন্টের সাথে একটা ভালো সম্পর্ক বজায় রেখে। এবার মজা হচ্ছে, শুধু যে হার্ডেলস তোমার কো টিম মেম্বার্স বা ফ্রিল্যান্সার্স পাচ্ছ না বা সেরকম কিছু তা নয়, কিন্তু অনেক সময় ক্লায়েন্টও কিন্তু অতটা কমফোর্টেবল বা অতটা ওপেন হয় না। তো সেইখানে গিয়ে আর এক সমস্যা, ক্লায়েন্ট ডিলিং করতে হবে, তোমার প্রপার টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো রাখতে হবে, টাইমলি ডেলিভার করতে হবে। তো হ্যাঁ, এখানে একটা জিনিস আমি বলবো, ডে ওয়ান থেকে কন্ট্রাক্ট পেপার নিয়ে কাজ করবে, যেখানে তোমার ক্লায়েন্টসের ডিটেলস থাকবে, ডেটস থাকবে, তার রিকোয়ারমেন্টস থাকবে, তোমার ডেলিভারেবলস থাকবে, টাকার গল্প থাকবে এবং অবশ্যই থাকবে তোমাকে ফ্ললেসলি কাজ করাতে হলে কি কি টার্মস অ্যান্ড কন্ডিশনস তাকে এবং তোমাকে মেনে চলতে হবে। দুজনের সই করবে, এক কপি তার কাছে থাকবে, এক কপি তোমার কাছে থাকবে। This is your shield. Client যদি মাত্রাতিরিক্ত কিছু করতে চায় সেখানে এটা তোমায় হেল্প করবে। আবার এটা ক্লায়েন্টের কাছেও একটা উইন উইন সিচুয়েশন যে তার ফটোগ্রাফার তাকে টাইমলি জিনিসগুলো, এই এই জিনিস ডেলিভার করবে। সো কন্ট্রাক্ট পেপার ছাড়া কাজ করবে না, কন্ট্রাক্ট পেপার ছাড়া কাজ করবে না। সো আমার এই আট বছরের এক্সপিরিয়েন্সে আমি যেটা বুঝেছি, ক্লায়েন্টের সাথে যত ফ্র্যাঙ্ক হবে তত সে তোমাকে ইজিলি শটস প্রোভাইড করবে। Number one. Number two, know your shots. স্পটে গিয়ে এক্সপেরিমেন্ট নয়, তোমার you should know কী ধরনের শট তোমার অ্যালবামে যাবে। এতটাই সেটাকে অ্যাকাস্টম করে ফেলো যে ইভেন্টে পাঁচ মিনিট পেলেও তুমি অ্যালবামের সমস্ত শট বের করে দিতে পারবে। Know your shots. তারপর যদি সেখানে কোনো বেটার মোমেন্টস পাও বা ইন্টারেস্টিং ব্যাকগ্রাউন্ডস পাও যেখানে তুমি আরও ক্রিয়েটিভ কিছু ট্রাই করতে পারবে, সেটা করো। বাট ফার্স্টে তোমার যে শটগুলো লাগবে সেগুলো কিন্তু মুখস্থ করে ফেলবে। আমি পরবর্তী ভিডিওতে আমার কিছু Tips & Tricks share করব তারপরে মেবি আমি কন্ট্রাক্ট পেপার কীভাবে বানাতে হয় সেটাও বলে দেবো। আর একটা যেটা প্ল্যান করছি সেটা হচ্ছে স্টেপ বাই স্টেপ, একদম যারা এন্ট্রি লেভেল ফটোগ্রাফার বা যারা wedding industry তে ঢুকবে ভাবছো তারা কিভাবে টোটাল বিল্ড আপটা করবে সেটাও I guess চারটে এপিসোডে আমি সেরে দেবো। সো এই জিনিসগুলো প্ল্যান আছে। সো যদি এগুলোর মধ্যে কোনোটা তোমার জন্য ইন্টারেস্টিং হয় প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর বাংলা ভাষায় ভালো ভালো photography টেক ভিডিওস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারো। তো এই ছিল আমাদের দশ মিনিট আজকের। দেখা হচ্ছে পরবর্তী শুক্রবার আবার কোনো একটা টেক বা photography ভিডিও নিয়ে। Till then, peace.